দর্শক, KTV news twenty four এর ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে শাহবাগ সাত রাস্তা অবরোধ করেছেন ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যগণ। দর্শক, ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যগণ কারারুদ্ধ বিডিআর সদস্যদের ফেরত চাই, তাদের দাবি নিয়ে তারা কিন্তু অবস্থান করছেন। রাজধানীর শাহবাগ চত্বর পূরণ হবে আন্দোলনের হটস্পট শাহবাগ চত্বরে অবস্থান করেছেন বিডিআর সদস্যগণ।
আপনারা দাবি জানিয়েছেন,
দর্শক, আমরা পুলিশি অবস্থানও দেখতে পাচ্ছি। পুলিশি অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু শাহবাগ থেকে তারা যমুনার দিকে যাতে এগোতে না পারে সে কারণে কিন্তু আমরা পুলিশি অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশি অবস্থান এবং ব্যস্ততম শাহবাগের সাত রাস্তার মোড়, যেটি কিন্তু গুরুত্বপূর্ণ সড়ক, আমরা দেখতে পাচ্ছি বিডিআর সদস্যগণ অ্যাম্বুলেন্স গুলোকে খুব সুন্দরভাবেই তারা পার করে দিচ্ছেন। অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো গাড়ি কিন্তু তারা রাজধানীর এই ব্যস্ততম শাহবাগ চত্বর দিয়ে তারা বের হতে দিচ্ছেন না কিংবা যাতায়াত করতে দিচ্ছেন না। দর্শক, সরাসরি
নতুন বাংলাদেশ গঠিত হওয়ার কথা ছিল,
বিডিআর সদস্যগণ, ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যগণ, বিডিআর এর সন্তানেরা তারা কিন্তু যুক্ত হয়েছেন শাহবাগ চত্বরে আন্দোলনের হটস্পট বলা হয় যে শাহবাগ চত্বর, সেই শাহবাগ চত্বরে দাবি আদায়ের লক্ষ্যে দর্শক আমরা কিন্তু এখানে অনেককে অনেকভাবেই অবস্থান নিতে দেখেছি।
রাজধানীবাসীকে আমি বলতে চাই, আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর এর ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের পক্ষ থেকে
দর্শক, এখানে শুধুমাত্র
আমরা জানি এই শাহবাগ
এখানে শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবার গাড়িগুলো ছাড়া কোনো কিছুই যেন কেন এখান থেকে সবাই নিয়ে যেতে দেওয়া হচ্ছে না, সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব। আপনাদের মূলত দাবিগুলো আসলে কি?
সিদ্ধান্ত
আসলে আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই সারা বাংলাদেশের সবাই বিষয়টা জানে যে বিডিআর এর ইস্যুটা বাংলাদেশের জন্য কত সেন্সিটিভ একটা ইস্যু। আমরা দীর্ঘদিন থেকে কোনোভাবে এই বিষয়টাকে বুঝাইতে পারতেছি না যে আমরা যারা বিডিআর সদস্য, আমরা শুধুমাত্র বলির পাঠা। আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে ব্যবহার করে ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে। আজকে এই সরকার এই আন্দোলনের বহিঃপ্রকাশ যে ঘটছে যে সরকারের মাধ্যমে, তারাও আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলতেছে। কোর্ট নিয়ে বলতেছে এখানে ওইখানে সমস্যা, তারা বলতেছে কালকে জামিন হবে, এইখানে কোর্ট তৈরি হয়নি। এত রকমের তাল বাহানা কেন হবে? আজকে স্বাধীন বাংলাদেশে বিডিআর নিয়ে এত কথা কেন হবে?
বাইরে ফেলাও।
নিজস্ব
যদি দোষী হয় গুলি করো, যদি দোষী না হয় আমাদের ন্যায্য পাওনা আমাদের বুঝাই দাও, নাহলে আমাদের দোষী হলে আমাদের গুলি করো। আমাদেরকে কেন রাখছো দুনিয়াতে?
আমরা ষোলো বছর মরেছি, এই একদিনে যদি আমরা মৃত্যু হয় মৃত্যু হোক, কিন্তু আমাদের দাবি আদায় হোক।
আমাদেরকে কেন রাখছো দুনিয়াতে? আমাদেরকে মেরে ফেলো, আর নাহলে আমাদের ন্যায্য পাওনা বুঝাই দাও।
আমাদের এক দফায় এক দাবি, আমাদের বিডিআর সদস্যদের জেলখানা থেকে ছাড়িয়ে দিতে হবে। আর আমরা যারা আমরা যারা বিডিআর সদস্য চাকরিচ্যুত, আমাদের চাকরি পুনর্বহাল করুক এবং আমাদের সার্বিক সুযোগ সুবিধা ফিরিয়ে দিক।
যদি আমরা দোষী হই আমাদেরকে গুলি করেন ভাই, আর যদি নির্দোষ হই আমাদের খাবার দেন। আমরা রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরতেছি ভাই, আমরা এই দেশের সৈনিক, আমরা এই দেশ বাঁচানোর জন্য সবসময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত ভাই।
আমরা জানি আবু সাইদ মুগ্ধর এই দেশ, আমরা এতদিন কথা বলতে পারিনি, আল্লাহ তাআলা আমাদের একটা সুযোগ করে দিয়েছে।
আপনাদের বিচারে আমরা দোষী হইলে আমাদেরকে কেন রাখছেন?
যত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম এবং অন্যান্য নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সরকারের বলুন যেন আমাদের আমাদের দিকে একটু দৃষ্টি দেন।
আমাদেরকে কেন রাখছেন? মেরে ফেলেন, আর না হলে আমাদেরকে ভালো বাঁচার আমাদেরকে বাঁচতে দিন, আর না হলে মেরে ফেলুন।
আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার এবং রাষ্ট্রীয়ভাবে
হয় বাঁচতে দিন, নাহলে মেরে ফেলুন।
আমাদেরকে আমাদেরকে পুনর্বাসন করুন।
আমাদেরকে এভাবে বাঁচায় রাখেন না, আমরা এভাবে
আপনারা তো অনেক কিছু করছেন।
একটা সৈনিককে মারার জন্য একটা সৈনিককে মারার জন্য একটা গুলি যথেষ্ট। আপনারা আমাদেরকে মেরে ফেলেন, সমস্যাটা কোথায়?
আমাদেরকে দোষী হলে মারেন না
আমরা তো আপনাদেরকে বলিনি যদি আমরা অন্যায় করে থাকি আমাদেরকে ছেড়ে দেন, আপনারা মেরে ফেলেন।
ভাই। সাদা শেষ হয়ে গেছে, সাদা শেষ হয়ে গেছে, তারপরে তাদের মুক্তি দেয় না।
আমরা সৈনিক, আমরা সীমান্তে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
গতকাল থেকে আগামীকাল আজকে আমাদের বিডিআর ভাইদের নিরপরাধভাবে যে আছে তাদের আজকে অবশ্যই জামিন হওয়ার কথা।
কালকে আমরা বিডিআর এবং ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদেরকে নিয়ে এবং ছাত্রদের প্রতিনিধি নিয়ে নয় সদস্যের একটি প্রতিনিধি দল
গতকাল আটটার সময় বলছে যে কেরানীগঞ্জের
দর্শক ঠিক দেখছেন উত্তাল শাহবাগ চত্বর, যেখানে কিন্তু যুক্ত হয়েছেন ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা। রাজধানীর শাহবাগ চত্বর থেকে Sujoy Majumdar, K T V news twenty four, Dhaka.
আশ্বাস, সেই আশ্বাসটুকু আমরা পাইনি।